হ্যালো বন্ধুরা, তো আজকে হচ্ছে দু হাজার পঁচিশ সালের নিউ ইয়ারের একদম শুরু, ফার্স্ট ডে, ফার্স্ট জানুয়ারি। তো সকাল সকাল ব্রেকফাস্ট করে আমরা পুজো দিয়ে তারপরে বেরিয়ে পড়েছি। আর হ্যাঁ, আমাদের ব্যাগে কি কি আছে, আমরা কোথায় এসেছি তোমাদেরকে অবশ্যই জানাবো, আর কি কি করেছি সেটাও জানাবো। একটা ভালো অভিজ্ঞতা হয়েছে। তার আগে দেখো আমার এই কিউট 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 ডগিটার সাথে দেখা হয়ে গেছে, আর দুজনে আগে আগে হেঁটে চলেছে। আমি কিন্তু সবাইকে দেখতে দেখতে যাচ্ছি। সবাই কিন্তু এখানে আসন টাসন যে যার মতো করে বসে পড়েছে। কেউ সবজি কাটছে, কেউ খেলনা কিনছে, কেউ কিছু দেখছে, কেউ রান্না করছে, কেউ চাটনি করছে। কারণ আমি দেখলাম একজন চাটনি করছে এবং একজন বলছে দেখো তো খেয়ে একটুখানি যে আমার চাটনিটা কেমন হয়েছে, মিষ্টি কেমন হয়েছে। তো চলো আমরা কোথায় যাচ্ছি জানো তো, আমরা ব্যারেজে এসেছি। আজকে প্রথম মানে আজকের দিনে একটা অভিজ্ঞতা হয়েছে, সেটা হয়েছে আমরা এমন একটা জায়গায় বসে খেয়েছি, আর সেখানে কিন্তু টুকি টুকি আরো অনেক অভিজ্ঞতা হয়েছে, সেটা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করছি একটু পরে। আর দেখো এই খেলনাগুলো, এটা কিন্তু আমার আমার কিন্তু খুব কিউট লেগেছে, কারণ আমিও না ছোটদের জিনিসগুলো বেশ পছন্দ করি। ছোটদের ওই ছোট ছোট এই পুতুলগুলো কিন্তু খুব সুন্দর লাগে। না, আমরা এখন কিন্তু বিশেষ কিছু খাওয়া দাওয়া করিনি, কারণ জুস টুস অনেক কিছু ছিল, বাট আমরা খাইনি, কারণ ব্রেকফাস্ট করে বেরিয়েছি। তো দেখতেই আমরা গিয়েছিলাম যে এতটা ভিড় হয়েছে আমরা বুঝতেও পারিনি। আর এখানে একজন ভদ্রলোকের সাথে দেখা হয়েছিল, আর তিনি বলছেন যে একটু আগে এখানে এতটা ভিড় ছিল না, হঠাৎ করে এখানে এত ভিড় হয়ে গেল। আর দেখো তার মধ্যে কিন্তু মিষ্টু বসে পড়েছে ওখানে ফটো তোলার জন্য। আর পাথরের উপরে যেহেতু আমি বারবার ওকে সাবধান করছি মনে হয় পড়ে যাবে না, আর চোখের সামনে আমাদের একজন পড়ে গেল, আমি দেখাতে পারলাম না, ওপর থেকে পড়ে গেল, আর মানে পাথরে স্লিপ করে পড়ে গেছে এবং ভালোই তার লেগেছে। তো সেই জন্য আমি প্রচণ্ড সাবধানে ছিলাম। মিষ্টুকে বলছিলাম মনে হয় একদম কিন্তু পাথরের দিকে যাবে না। আর মিষ্টু দেখো এগুলো কুড়িয়ে নিচ্ছিলাম, বললাম বেটা এটা কিন্তু দীঘা নয়, হ্যাঁ আমরা সামনে একটা ব্যারেজ এসেছি, ওই যে দামোদর নদীর যে ব্যারেজটা আছে ওখানে। তো এখানে আর এই ডগিটাকে এইভাবে বেঁধে রেখে দিয়েছে, আর চারিদিকে মাংস রান্না করছে, ও কিন্তু সেই গন্ধে একদম লাফালাফি শুরু করে দিয়েছে, চিৎকার শুরু করে দিয়েছে। আর আমি কিন্তু এই শান্ত পরিবেশটা দেখে না একদমই একদমই মানে মুগ্ধ হয়ে গেছি। শান্ত পরিবেশ না, নয়েস অবশ্যই আছে, কিন্তু এই যে জলের দিকে তাকালে যে একটা শান্তি একটা আসে না, এটা দেখে সত্যি খুব ভালো লাগছিল। আর তারপরে আমি ভাবছিলাম চলো একটু পাটাও ভিজিয়ে নিই, আর ভিজিয়ে নিলাম। আর প্রচণ্ড জলটা ঠান্ডা ছিল, তার মধ্যে কিন্তু একটু ভিডিও তোলার জন্য এগুলো করছিলাম। তো যাই হোক আমি সেটা করে নিলাম, কারণ আমার এই জলের মধ্যে পাটা রাখতে কিন্তু ভীষণ ভালো লাগে। যদিও এটা গ্রীষ্মকাল নয়, কনকনে ঠান্ডা শীতকাল, তবুও রেখে নিলাম। আর তারপরে হচ্ছে মিষ্টুর সাথে তোমাদের দেখা করবো। মিষ্টুর ভীষণ মন খারাপ, কারণ ও হচ্ছে জলে নামবে আর আমি কিছুতেই নামতে দেবো না, কারণ ওখানে কিন্তু সবাই বারণও করছে নামার জন্য, সাবধান করছে যে জলে একদম কেউ যাবে না। তারপর এগুলো কুড়িয়ে নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, আমিও কিছু কিছু ওকে কুড়িয়ে দিলাম। আরও জানো তো ওর আঙুলে লেগেও গেছে, একটুখানি কেটে গেছে, যাই হোক রক্ত বেরোয়নি কিন্তু ওটা লেগে গেছে। আমি বলছিলাম মনে হয় কিন্তু ওটা আর বেশি হাত দেবে না। ও কিন্তু অনেকগুলো কুড়িয়ে এনেছে, তোমাদেরকে দেখাবো, আমি প্লেটে রেখেছি, এখন আমি ওর পড়ার টেবিলেও সাজিয়ে রেখেছি। তারপর আমরা এই একটা সুন্দর জায়গায়, এই বালির মধ্যে, এই সুন্দর জায়গায় কেন বলছি না, একদম জলের পাশে বসেছিলাম। ওখানে যে উঁচু ছিল যেখানে সবাই picnic করছিল, রান্নাবান্না করছিল, সেখানে আমরা বসিনি না, এখানেও অনেকে রান্না করছিল কিন্তু ওখানে আমরা বসিনি, কারণ ভেবেছিলাম যে এইভাবে জলের ধারে বসে আমরা খাবো। আর দেখো মেনুতে কি কি এনেছি। আর আমরা কিন্তু ওখানে রান্না করিনি, আমি কিন্তু সকালে উঠে এগুলো রান্না করে নিয়ে গেছি। মিষ্টু যেহেতু মাটন খায় না, সেই জন্য ওর জন্য মাছ ভাজা করেছি।
আর আলু ভাজা করেছি। চিপস চাটনিটা আজকে সত্যি খুব মিস করে গেছি, কারণ সকালে উঠে সত্যি কথা বলতে পুজো টুজো করে স্নান করে, সকালে স্নান করে মিষ্টুকে স্নান করে এতটা রেডি হতে পারিনি আর এত কিছু ওই জন্যই করতে পারিনি। আর আমার এইভাবে কোনো আইডিয়া ছিল না, কারণ picnic এ ওখানে রাঁধুনি নিয়ে গেছি, রান্না করেছি বা অন্য জায়গায় খেয়েছি, যেটা তোমাদের সাথে আগে শেয়ার করেছিলাম আর সেটাই করেছি। কিন্তু এইভাবে বাড়ি থেকে রান্না করে নিয়ে গিয়ে আমি কখনো যাইনি, তাই তাড়াহুড়োর মধ্যে যেটুকু পেরেছি সেইটুকু নিয়ে গেছি। আর অবশ্যই কিন্তু নলেন গুড়ের রসগোল্লাটার সাথে আমি প্যাক করে নিয়ে গেছি, কারণ এই সিজনে ওটা আমার খুব ফেভারিট একটা জিনিস, তো ওটা আমি সব থেকে বেশি খেয়েছি। আর দেখো ও সার্ভ করে নিচ্ছে, যেহেতু আমি ভিডিওটা বানাচ্ছি। আর সব কিছু পরিমাণগুলো এত সুন্দর হয়েছে, মানে ও বলেছে যে ভাত টাত সেরকম কিছু বেড়ে যায়নি, ওই পাশে যারা ছিল তাদেরকে একটুখানি দিয়েছি। তো এটাই আমাদের ছিল আজকের মেনু। আর দেখো মাটন কষাটাও কিন্তু খুব ভালো হয়েছে, কারণ যে যে খেয়েছে সে কিন্তু বলেছে যে খুব ভালো লেগেছে, তারা বলেছে যে হ্যাঁ খুব ভালো হয়েছে। তো তারা কেন বললাম অবশ্যই তোমরা দেখতে পাবে। তো তারপরে আমরা খাওয়া দাওয়ার পরে আরেকটু ওখানে ছিলাম, কিন্তু সাড়ে তিনটে যখনই বেজে গেল এতটাই ঠান্ডা আবার বেড়ে গেল যে ভাবলাম চলো এবার ওখান থেকে বেরিয়ে যাই। আর আমরা বেরিয়ে পড়েছি। আর বেরিয়ে গিয়ে না আমি ওদের কোথাও খুঁজে পাচ্ছি না, কারণ কিছুক্ষণ আমি ভিডিও করতে করতে এদিক ওদিক দেখাতে দেখাতে না, আর এখনও দেখো কত ভিড় আছে, আর এখনও কিন্তু রান্না চলছে কেউ কেউ। আমি ওকে জিজ্ঞেস করলাম যে এখন যারা রান্না করছে তারা কটার সময় খাবে, তো ও বললো তারা মনে হয় সাড়ে চারটের সময় খাবে, আর সাড়ে চারটের সময় খেয়ে পরে নিশ্চয়ই আর বাড়িতে গিয়ে কিছু খেতে পারবে না, একদম রাত্রে তারা রাত্রে খাবারটাও একসাথে খেয়ে নিচ্ছে। তো যাই হোক ওখান থেকে বেরিয়ে তারপর আমরা চলে গেলাম সামনে কল্পতরু মেলা চলছে সেখানে। না না কল্পতরু মেলায় কিন্তু আমাদের সেরকম ঘুরতে পারিনি, কারণ সকাল থেকে যেহেতু বেরিয়ে অনেকটাই টায়ার্ড হয়ে গেছি, তাই একটু জাস্ট মেলাটা ঘুরে চলে গেলাম। আর মিষ্টু একটা কেক খেয়েছে আর আমি একটু চা খেয়ে নিলাম, এটুকুই বিকেলের খাওয়াটা। মানে বিকেলের টিফিনটা না টিফিনটা নয় করিনি, কারণ হচ্ছে শুধু চাই খেয়েছি, যেহেতু দেরি করে লাঞ্চ করলাম তোমরা দেখলে, আর অনেকটা ক্লান্ত ছিলাম, তাই ভাবলাম যত তাড়াতাড়ি বাড়ি ফেরা যায় ততই ভালো। আর বাড়ি ফিরে আর এক কাপ চা খেয়ে কিন্তু আমি দেখতে লাগলাম যে কি কি দেখলাম সারাদিনের মেমোরিগুলো, কিন্তু আবার একবার ঘুরিয়ে ভেবে নিতে থাকলাম যে কি কি হলো সারাদিন, কতটা মজা হলো ভিডিওর মাধ্যমে দেখলাম, আর তোমাদেরকেও ভিডিওর মাধ্যমে অবশ্যই দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো আমার ভিডিওটা, তোমরা কি কি করলে ফার্স্ট জানুয়ারি জানিও। টাটা।